এই দুনিয়াতে আপনাকে সবাই ভালোবাসে, এই কথাটা সবসময় আমরা জানি। আর যারা আমাদের কাছে, তারাও সবসময় এই কথাটাই বলে যে তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে অনেক ভালো জানি। কিন্তু প্রকৃত ভালোবাসা যখন আপনি পাবেন, আপনি যখন বিপদে পড়বেন, ঠিক তখনই বুঝতে পারবেন কে আপনাকে ভালোবাসে, কে আপনাকে খারাপ জানে। যারা ভালোবাসে তারা সবসময় আপনার পাশে থাকতে পারে, আর যারা আপনাকে শুধু উপর থেকে ভালোবাসে তারা আপনার বিপদের সময় কখনো আসবে না। তো বিপদে পড়লেই বোঝা যাবে কে আপনার আসল বন্ধু।